আবার একটা নতুন ব্লগে তোমাদের welcome. আজকে সকালবেলা খেয়েছি কিন্তু জিরের জল, আর তার সাথে দিয়েছিলাম লেবু, তার জন্য এরকম ফেনা ফেনা হয়ে আছে। জিরের জলটাকে সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম জিরে সমেত, তারপর ওটাকেই আমি একটুখানি ফুটিয়ে নিই, ফুটিয়ে মানে হালকা গরম করে নিই, তার মধ্যে লেবু দিয়ে খেয়েছিলাম। আর ব্রেকফাস্টে একটুখানি লাইটই করছি, কারণ হচ্ছে আজকে একটু খেতে যাওয়ারও ব্যাপার আছে, কাজ টাজও আছে, দুপুরবেলা বাড়িতে আর রান্না করবো না। আর আমার মতো এরকম পাগলের মতো কে ঘামো আমি জানি না, আমি না প্রচণ্ড পাগলের মতো ঘামি। আমাকে জাস্ট বাইরে পাঁচ মিনিট এমনি দাঁড় করে দেবে, কোনো কাজ করতে হবে না, নর্মাল দাঁড়িয়ে থাকা অবস্থায় আমি এরকম পরিমাণ ঘামি, যার জন্য আমি গরমকালে কোনো দিন মেকআপ করি না সকালবেলার দিকে। তবু রাত্রিবেলার দিকে কোনো অনুষ্ঠান থাকলে হালকা কনসিলার আর একটুখানি ওই পাউডার, ব্যাস ওই ওইটুকুই, মানে ওর বেশি তো আমি যাই না। তো যাই হোক, এসিতে বসার পরেও আমার ঘাম কমছিল, লাস্টে আমার হাত দিয়ে আমি পুরোটা ক্লিন করলাম। আর বর সকালবেলা সেরকম কিছু খায়নি, তো আমি ভাবলাম যেগুলো টুকরো টাকরা আছে সেগুলোকে নিয়ে যাই, যেতে যেতে ওকে খাইয়ে দেবো, কারণ আমাদের খেতে অনেকটাই দেরি হবে। তো আমরা অ্যাকচুয়ালি যাচ্ছিলাম সোদপুরের দিকে, আর আজকে প্রথম থেকে প্ল্যান হয়েই ছিল যে আজকে ও সোদপুরের biriyani টা খাবে, মানে দাদা বৌদির যে biriyani আমরা আগের দিন খেয়েছিলাম সেটাই আজকে খাবো। তো ওই জন্য বললো দুপুরবেলা রান্না করতে হবে না। তবে আমাদের বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় দেড়টা দুটো বেজে গেছিলো, তো খাবার টাইমটাও হয়ে যাচ্ছিলো দুপুরের। আমি ওই জন্য সকালবেলা চিড়ের পোলাওটা খেয়ে নিয়েছিলাম, আর যাওয়ার সময় ওর জন্য প্যাক করে নিয়েছিলাম যেটুকু ছিল, তার মধ্যে একটু পেঁপেও নিলাম যাতে ওর মোটামুটি একটু খিদেটা মেটে। আর আমাদের যেতে যেতে মোটামুটি এক ঘন্টা তো লাগবে, বাট সেদিনকে না রাস্তা অনেকটাই ফাঁকা ছিল, মানে খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি। মানে এতটা তাড়াতাড়ি আমরা এক্সপেক্ট করিনি পৌঁছে যাবো। যাই হোক, ফাইনালি ওখানে গিয়ে দেখলাম গাড়ি রাখার জায়গা নেই, তো উল্টো দিকে আমরা এক জায়গায় গাড়িটা রাখলাম, ঠিক উল্টো পিঠে পিঠেই, তো ওখানে রেখে আমরা হেঁটে হেঁটে গেলাম ফাইনালি দাদা বৌদিতে। আর আগের দিন না মাটন biriyani তে এক পিস মাটন ছিল, যেহেতু স্পেশাল ছিল না, তো extra mutton খাওয়া বলে আজকে ভেবেই রেখেছিলাম। ও মা, গিয়ে দেখলাম তার দাম দুশো তিরিশ টাকা, শুধু এক পিস মাটন নেবো দুশো তিরিশ টাকা। আমি বললাম না, দুজনে মারপিট করেই আজকে ওই মাটনটা খাবো, ছেড়ে দাও, দরকার নেই অর্ডার করা। তো এক প্লেট biriyani এনাফ দুজনের জন্য, আমি তো খেতেই পাই না, আমার বড় সেরকমভাবে খেতে পারে না, তো এক প্লেট biriyani অর্ডার দিয়েছিলাম। আর এই গ্রিন স্যালাডটা আর গ্রিন যে চাটনিটা দিয়েছিল, চাটনিটা খুব ভালো ছিল জানো তো। আগের দিন আমার বলা হয়নি ভিডিওতে, বাট যারা খাও তারা তো জানো, বলার আর কি আছে, যাই হোক। আর আজকে পিসটাও খুব ভালো পড়েছিল, আর এক্সট্রা আমরা আলু নিয়েছি। আলুটার জানো তো ওখানে কোনো এক্সট্রা চার্জ ছিল না, যেটা আমার বেশ ভালো লাগলো, কারণ আমাদের আলুটা খুবই ছোটো দিয়েছিল, তো ওই জন্য বললাম একটা এক্সট্রা আলু, বললো না ওটার কোনো চার্জ নেই, আমরা এমনিই দেবো। আর আজকে ফিনিটা এখানেই বসে বসে খাচ্ছিলাম, ফিনিটা আমার খুব ভালো লেগেছে। আর এই দেখো এই নালির পিসটা পড়েছে, এটা আমার সরি নালি নয় নলির পিসটা। তো যাই হোক, ওটা ওখানে সবার সামনে বসে বসে ঠুকছিলাম, আর দুপুরবেলা প্রচুর ভিড় ছিল ওখানে। তো যাই হোক, ওটা ঠুকতে ঠুকতে ভাবলাম না এর বেশি ঠুকলে লোকে আমার দিকে হাঁ করে তাকিয়ে দেখবে, তো তার জন্য মোটামুটি আজকে দেখো প্লেট পুরো ফাঁকা। আগের দিন তো আমি খেতে পারিনি, কারণ আমার সেরকমভাবে ভালো লাগেনি। তবে আজকে জানি না biriyani টা হয়তো সঙ্গে সঙ্গেই তৈরি হয়েছিল, বেশ একদম খুব ভালো আমার লাগছিল। আর ফিনিটা তো বেশ ছিল, আর ওটা আমি পুরোটাই খেয়েছি। আমার বর বললো খাবো না, কারণ ওর মানে পাতে biriyani টা আমি বেশি দিয়েছিলাম, আমারটা কম নিয়েছিলাম।
তো দেখো আমি পুরো ফিরনিটা একদম সাফ করে দিয়েছি, যা ছিল মোটামুটি সব আমি একাই খেয়ে নিয়েছি। তো তারপরে ওখান থেকে বেরোলাম, আর ফেরার সময় দেখলাম রথ দাঁড়িয়েছে। রথের দিন তো আমরা ছিলাম না, মন্দারমণি গিয়েছিলাম। আর তো ওই জন্য রথটা যখন দেখলাম তখন ভাবলাম একটু ভিডিও করে নিই, মেয়েটাকেও দেখাবো আর তোমাদের সাথে ব্লগে শেয়ার করব। আর ফেরার সময় এই রাস্তাটা প্রত্যেকবার ভাবি একটু এসে দাঁড়িয়ে গল্প করবো, কিন্তু চার চাকা নিয়ে যাওয়ার জন্য তো কোনোদিনই হয়ে ওঠে না। তো যাই হোক, এইভাবেই বাড়ি ফিরলাম আমরা সেদিনটা কাটিয়ে।